আজকের যে পার্থক্যটা রয়েছে সেটা হচ্ছে ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের মধ্যে দুটি পার্থক্য। এটা কোনো কোনো স্কুলে দেয়, সব স্কুলে দেয় না, আর সব বই পার্থক্যটা দেওয়া থাকে না। তাই দুটো লিখে দিয়েছি, যদি দু নম্বরের পরীক্ষায় আসে তাহলে দুটো পয়েন্ট লেখা যাবে। প্রথম হচ্ছে আবিষ্কার, অর্থাৎ কত সালে কে আবিষ্কার করেন। প্রথমে দেখে নাও ফারেনহাইট স্কেল। এখানে বলছে ফারেনহাইট স্কেল আবিষ্কার হয় সতেরোশো চুয়াত্তর সালে। এটা আবিষ্কার করেছিলেন ড্যানিয়েল ফারেনহাইট, মানে এনার নামেই এটা হয়েছে। এদিকে সেলসিয়াস স্কেল আবিষ্কার হয় সতেরোশো বিয়াল্লিশ সালে। এটা আবিষ্কার করেছিলেন অ্যান্ডার্স সেলসিয়াস। এটা লিখলে তোমরা এক নম্বর পেয়ে যাবে। এবার আসি পরের পয়েন্ট, কি বলেছে? ঊর্ধ্ব আর নিম্ন স্থিরাঙ্ক, মানে সবচেয়ে বেশি সবচেয়ে কম কত তাপমাত্রা মাপা যাবে। কি বলছে? বলছে ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ যে তাপমাত্রায় জল ফুটে বাষ্প হবে, এবং নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। আর সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে যেটা জল ফুটে বাষ্প হয় সেটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, এবং নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস। এটা গেল পার্থক্যটা। তো তোমরা এটা পরীক্ষায় লিখে দেবে এটা। আর যদি পারো একটা ছবি এঁকে যদি পয়েন্টিং করে দাও পার্থক্যের মধ্যে, তাহলে কিন্তু নাম্বার তোমরা বেশি পাবে। ছবিটা কীরকম আঁকবে কিছুই না, আমি একটা ছোট্ট করে এঁকে দেখিয়ে দিচ্ছি। মনে করো এখানে ফাঁকা জায়গায় আঁকছি, এই এইভাবে করে নর্মাল করবে, তোমার স্কেল ব্যবহার করে তো ভালো হবে, আমি তো হাত দিয়ে করছি এটাকে। এবার এইখানে দাগ টানবে, একটা দাগ টেনে পয়েন্ট করে দেবে, একটা পয়েন্ট, দুটো, তিনটে, চারটে করে দেবে। এইখানে লিখবে এটা আছে জিরো ডিগ্রি, আর এই লাস্টেরটা এখানে লিখবে একশো ডিগ্রি, এটা সি মানে সেলসিয়াস। এটা সেলসিয়াস স্কেল ছবিটা হয়ে গেল। নিচে লিখে দেবে এখানে সেলসিয়াস স্কেল। একইভাবে ফারেনহাইট স্কেল ব্যবহার তৈরি করবে, সেক্ষেত্রে এই ছবিটা এই জিরো ডিগ্রি লিখবে না, এখানে তোমরা লিখবে তখন ফারেনহাইটের বেলায় বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, বত্রিশ ডিগ্রি এফ। আর এই একশোর জায়গায় তোমরা এখানে লিখে দেবে দুশো বারো ডিগ্রি এফ। কোন ছবিটা বলছি, মানে আর একটা ছবি, ফারেনহাইট স্কেলের ছবি। সেলসিয়াস স্কেলের সঙ্গে ফারেনহাইটের এই সংখ্যা দুটো খালি পার্থক্য বসিয়ে দেবে, তাহলে তোমরা মোটামুটি পুরো নাম্বার পেয়ে যাবে।